প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আজ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার জন্মভূমি বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের রয়েছে দেশ বিদেশে সুনাম। সকল প্রকারের গণতান্ত্রিক মুক্তি সংগ্রামের আন্দোলন সংগ্রামের ইতিহাস গাথা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের রয়েছে এক গৌরবোজ্জ্বল ইতিহাস। বাংলাদেশের স্বাধিকার আন্দোলন, বাংলাদেশের ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ছয় দফা, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, সর্বশেষ শেখ হাসিনার সরকার বিরোধী আন্দোলন, সব আন্দোলন সংগ্রামের পেছনে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রয়েছে এক গৌরবগাথা ভূমিকা। আর এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফজলুল হক হলে ঘটে গেল এক নৃশংস হত্যাকাণ্ড। একদল শিক্ষার্থী তোফাজ্জল নামের এই যুবককে পিটিয়ে হত্যা করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, এই যুবকটি নাকি সেখানে চুরি করতে এসেছিলেন। সে যাই হোক, তিনি চুরি করতে এসেছিলেন নাকি অন্য কোনো মতলবে এসেছিলেন, নাকি তিনি আসলে সেখানে এসেছিলেন কারো কাছে দু একটি টাকার জন্য অথবা এক মুঠো ভাত পাবার আশায়, তাই বলে তাকে পিটিয়ে হত্যা করতে হবে? কেন এই বর্বরতা? কেন এই নৃশংসতা? কেন এই নিষ্ঠুরতা? কেন এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড? কেউ কেউ বলছেন দেশ নাকি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তবে কেন এখনও সেখানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নৃশংসতা, নিষ্ঠুরতা, নির্মমতা চলছে, চল চলবে কেন? এসব বন্ধের জন্যই তো দেশের মানুষ একতাবদ্ধ হয়েছিলেন। দেশের মানুষ শান্তিতে ন্যায় বিচার পাওয়ার জন্য, ন্যায্যতা পাওয়ার জন্য, সাম্য প্রতিষ্ঠা করার জন্য, সকল ধরনের বৈষম্য, নিপীড়ন, নির্যাতন, গুম, হত্যা, খুন, চাঁদাবাজি, সন্ত্রাসী, দলীয়করণ এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বন্ধ করার জন্যই কিন্তু বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েছিলেন।
শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের পতাকা তলে। হ্যাঁ, অনেকেই বলছেন এই আন্দোলনের পেছনে নাকি বৃহৎ কোনো শক্তি যুক্ত ছিল। আমি জানি না এর সত্যতা কতটুকু, তবে যেই যেই জড়িত থাক, একটি গণ অভ্যুত্থান, একটি আন্দোলনে দেশের সর্বস্তরের মানুষ অংশ নিয়েছিলেন। কিন্তু কেন আজ তো দেশে স্বৈরাচার নেই? আপনাদের কথায় আজ তো দেশে কোনো এক নায়কতন্ত্র কর্তৃত্ববাদী সরকার নেই। আপনারা তো সবাই সিভিল সোসাইটির লোক, যার নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার পরিচালিত হচ্ছে, তিনি তো শান্তিতে নোবেল বিজয় অর্জন করেছেন। তাহলে কেন দেশে অশান্তি থাকবে? তাহলে কেন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? কেন এইসব হত্যাকাণ্ড চলছে? কেন বিশ্ববিদ্যালয়ে, দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মানুষকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘটেছে একই ঘটনা। সেখানে শামীম নামে এক শিক্ষার্থীকে বলা হচ্ছে তিনি ছাত্রলীগের নেতা ছিলেন, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। হোক না কেন ছাত্রলীগের নেতা, হোক না কেন একজন দাগি অপরাধী, হোক না কেন মানসিকভাবে ভারসাম্যহীন কোনো যুবক, করুক না কেন কোনো চুরি, এই সবের জন্য কি কাউকে পিটিয়ে হত্যা করা জায়েজ আছে? আছে কি কাউকে হত্যা করা যায় এমন আইন, কোনো ধর্মীয় মতবাদ যে কাউকে হত্যা করা যায়, কাউকে নির্যাতন করা যায়, কাউকে বিনা বিচারে হত্যা করা যায়, কাউকে বিনা বিচারে মেরে ফেলা যায়, পিটিয়ে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা যাবে? এইসব প্রশ্ন কিন্তু উঠছে। হ্যাঁ, গ্রেপ্তার হয়েছেন কয়েকজন, বলা হচ্ছে তিনজন ইতোমধ্যে নাকি গ্রেপ্তার হয়েছেন। শুধু গ্রেপ্তার, শুধু দুঃখ প্রকাশ, শুধু সব হত্যা নির্যাতনের বিচার করা হবে মুখে বলেই কি দায় এড়ানো যায়? নাকি এইসব কর্মকাণ্ড, এইসব হত্যাযজ্ঞ, এইসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শক্ত হাতে সত্যি সত্যি বন্ধ করার কার্যকর পদক্ষেপ নিতে হবে? কোনটা দরকার? মানুষের জীবন, মানুষের নিরাপত্তা, মানুষের সাম্য, মানুষের মাঝে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব বোধ ফিরিয়ে আনা।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোফাজ্জল নামের যে যুবকটিকে হত্যা করা হয়েছে, এই নৃশংসতা, এই নির্মমতা, এই নিষ্ঠুরতা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমি কথা বলেছি, এর আগেও বলেছি, নিজেও বিচার বহির্ভূত নির্যাতনের শিকার হয়েছি আমি। বিচার তো পাওয়া যায়নি। আমি অবশ্য আমাকে যারা অপমান, অপদস্থ, নির্যাতন করেছেন সবাইকে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু সবাই তো আমার মতো ক্ষমা করতে পারেন না। কেন হবে আজ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড? কেন তোফাজ্জলকে নৃশংসভাবে হত্যা করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এক গৌরবোজ্জ্বল শিক্ষা প্রতিষ্ঠানে? শিক্ষার্থীরা কেন জোর জবরদস্তি করে শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা করবেন? বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে এই এমন সব ঘটনা ঘটে যাচ্ছে, দিনের পর দিন ঘটছে, প্রতিদিন প্রায় ঘটছে, অহরহ এমন সব ঘটনা খবর বাংলাদেশের পত্রপত্রিকায় বেরিয়ে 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 বের হচ্ছে এমন সব খবর। কেন? শিক্ষার্থীদের এখন সময় শিক্ষা অর্জনের, শিক্ষার্থীদের এখন সময় ক্লাসে গিয়ে ফিরে যাওয়া, সেখানে গিয়ে শিক্ষা গ্রহণ করা, যাতে তারা দেশকে সামনের দিকে পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারে। এখন তো দেশ স্বাধীন হয়েছে বলা হচ্ছে, তাহলে শিক্ষার্থীরা কেন আইন নিজের হাতে তুলে নেবেন? কেন একজন মানুষকে পিটিয়ে হত্যা করা হবে?